সেটি হচ্ছে হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করাই হবে অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, আর সেই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করে সচল করতে হবে দেশের অর্থনীতি। এই মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের সাফল্য নিয়ে বিএনপি আশাবাদী। আজ দুপুরে কোটা সংস্কার আন্দোলনে আহতদের খোঁজ নিতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান মির্জা ফখরুল। আশ্বাস দেন, আহতদের সব ধরনের সহায়তা করবে বিএনপি।
জাতীয় অর্থোপেডিক হাসপাতালে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের খোঁজখবর নেন বিএনপি নেতারা। প্রথমে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পরে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আহতদের সঙ্গে কথা বলেন। চিকিৎসকদের কাছ থেকে জানেন তাদের সবশেষ শারীরিক অবস্থা। আশ্বাস দেন আন্দোলনে আহতদের পাশে থাকবে বিএনপি। মির্জা ফখরুল কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গে, প্রত্যাশার কথাও জানান তিনি।
ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। আমরা অত্যন্ত আশাবাদী যে তার মতো মানুষ সফল নেতৃত্বে, যোগ্য নেতৃত্বে এই যে বিষয়টা আপনি বললেন এটা কাটিয়ে উঠে তিনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন।
বলেন, কঠিন পরিস্থিতির মধ্যেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় কাজ করতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধানকে।
গোটা প্রবলেমটার একটাই মূল, সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ, এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন।
শরীফুল ইসলাম খান, Jamuna news, ঢাকা।